তাই দ্রোণ পুত্র অশ্বত্থামা বলছেন, আজ 18 দিন যুদ্ধ শেষে এই কুরুক্ষেত্রের চতুর্দিকে শুধু শকুনি ও গৃহিণীর কোলাহল। যেদিকে তাকাই সেদিকে শুধু শেয়াল ও কুকুরের কলরব। কি দুর্ভাগ্য, কি দুর্ভাগ্য! যে বীর যোদ্ধা পৃথিবী শাসন করতো 18 দিন পূর্বে, আজ তার রক্ত মাংস ছিঁড়ে খায় শেয়াল, শকুন ও গৃধিনী। হ্যাঁ অশ্বত্থামা, তুমি ঠিকই বলেছ, যেদিকে তাকাই সেদিকে শুধু ক্রন্দনের রল। পুত্র হারা নারী আজ পুত্র শোকে করেছে ক্রন্দন, স্বামী হারা বিধবারা স্বামী শোকে হয়ে গেছে নীরব নিথর। হে বন্ধু, হে বন্ধু অশ্বত্থামা, ওই দেখো, ওই দেখো পাণ্ডব শিবিরে আলো দেখা যাচ্ছে, কিন্তু কৌরব শিবির, কৌরব শিবির একেবারে অন্ধকার। তাহলে তাহলে বন্ধু দুর্যোধন কোথায়? তাই তো কোথায়, কোথায় ওই হস্তিনাপুর সম্রাট দুর্যোধন? দুর্যোধন না, নেই। এই কুরুক্ষেত্র সমর প্রান্তরে দুর্যোধন আজ নেই। ওই ব্যাধ যেভাবে আমাদের বলেছে, চলো তার কথা অনুসরণ করে যাই ওই দ্বৈপায়ন হ্রদের দিকে। নিশ্চয় নিশ্চয় সেখানেই পাবো রাজা দুর্যোধনে।
একই বন্ধু দুর্যোধন, একই অবস্থা হয়েছে তোমার। কে কে করেছে এমন অবিচার? ওই কুটিল কৃষ্ণের কোথায় বিকদর ভীম অন্যায় ভাবে গদা যুদ্ধে কোমরের নিচে মেরে আমার দুই উরু ভঙ্গ করে দিয়েছে। অন্যায়, অন্যায়, শুধু অন্যায়। অন্যায় যুদ্ধ করে মহামতি পিতামহ ভীষ্মর হয়েছে সরসজ্জা। অন্যায় যুদ্ধ করে আমার পিতা দ্রোণকে তারা করেছে হত্যা। অন্যায় যুদ্ধ করে আজ পঞ্চ পাণ্ডবে তোমার করেছে উরুভঙ্গ। চিন্তা নেই, চিন্তা নেই মিত্র, এই সমস্ত অন্যায় প্রতিশোধ নেব। এই দ্রোণ পুত্র অশ্বত্থামা। আজ আমি তোমার সামনে প্রতিজ্ঞা করছি মিত্র, আমি নিষ্পাণ্ডব করে দেবো এই পৃথিবী। এক এক করে পঞ্চ পাণ্ডবের মাথা কেটে আমি তোমাকে দেবো উপহার। আর তা যদি না পারি তাহলে ঠিক আমার অমরত্ব মনে, ঠিক আমার ব্রাহ্মণত্বে শতধিক আমার মনে ধারণ। আমি তোমাকে সেনাপতি করে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি নিষ্পাণ্ডব করে দাও এই পৃথিবী। আমি পাণ্ডবদের ছিন্নমুণ্ড দেখতে চাই মিত্র, আমি পাণ্ডবদের ছিন্নমুণ্ড দেখতে চাই। চলো চলো বাবা কৃপাচার্য, চলো বন্ধু কৃতবর্মা, এই রাতের অন্ধকারে আমরা আক্রমণ করবো পাণ্ডব শিবিরে।